ক্যারিবিয়ান সাগরের নীল জলের মাঝে ছড়িয়ে থাকা এক দ্বীপ লিটল সেন্ট জেমস। বাইরে থেকে দেখতে স্বর্গের মতো হলেও ভিতরের গল্পটা একেবারেই আলাদা। ভিতরে ঢোকার অনুমতি ছিল না কোনো সাধারণ মানুষের। দ্বীপের নাম শুনলেই গা ছমছম করত অনেক মানুষের। ভিতরের ঘটনা ছিল অনেক অবিশ্বাস্য। কুখ্যাত প্রয়াত শিশু নিপীড়ক জেফ্রি এপস্টাইন ব্যক্তিগত এই দ্বীপকে ডাকতেন লিটল সেন্ট জেমস নামে। সেখানে ছিল ক্ষমতা, টাকার আভিজাত্য, যা এখনও তাড়া করে বেড়াচ্ছে বিশ্বকে। গেল 31শে জানুয়ারি মার্কিন কংগ্রেস ডেমোক্রেটরা প্রকাশ করেছিলেন এই দ্বীপের ভিতরের ভিডিও ছবি। এর আগে কখনো আসেনি এগুলো প্রকাশ্যে। এই দ্বীপে দেখা যায় এক বিশাল ভিলা। কি ছিল না সেখানে, নানা ধরনের শিল্পকর্ম, সেখানে সাজানো রয়েছে অনেক ঝিনুক, রয়েছে দামি রান্নাঘর এবং সেই ভিলার ছাদ থেকে দেখা যেত সমুদ্রের সেই নীল জলরাশি। জেফ্রি এপস্টাইন 2019 সালে যৌন পাচার মামলায় কারাগারে আত্মহত্যা করেন বলে জানা যায়। এর আগে তিনি যৌন পাচার মামলায় দোষী সাব্যস্ত হয়ে কারাগারে যান। জেফ্রি এপস্টাইন অপ্রাপ্ত শিশুদের নিয়ে যৌন কেলেঙ্কারিতে জড়িত ছিলেন। রূপন মহন্ত, দৈনিক চলছে যেমন, CZtv।